শুধুমাত্র এক ষড়যন্ত্রকারী সেনাপতির জন্য ভয়ঙ্কর আট ঘন্টা ধরে যে যুদ্ধ ঘটে এই বাংলার মাটিতে, যার বিশ্বাসঘাতকতা ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের পাতায় পাতায়, আর সেটাই হচ্ছে polashir juddho। আজ আমরা আলোচনা করব polashir যুদ্ধের সম্পূর্ণ কারণ। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত হয়েছিল এই যুদ্ধ। এই যুদ্ধের রাজনৈতিক ফলাফল ছিল সুদূরপ্রসারী ও ধ্বংসনাত্মক। এই কারণে যদি এটি ছোটখাটো দাঙ্গার মতো একটি ঘটনা ছিল, তবুও এটিকে যুদ্ধ বলে বাড়িয়ে দেখানো হয়। এর ফলে বাংলার ব্রিটিশ শাসনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। মানে বলতে গেলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য বাংলা অনেকটা স্প্রিং বোর্ডের মতো কাজ করে। সেখান থেকে ক্রমান্বয়ে ব্রিটিশ শক্তি আধিপত্য বিস্তার করে, অবশেষে সাম্রাজ্য স্থাপনে সক্ষম হয়। ব্রিটিশ সাম্রাজ্য প্রায় সমগ্র ভারতবর্ষ গ্রাস করে এবং অবশেষে ব্রিটিশদের অধীনস্থ হয়ে যায়। তবে এই যুদ্ধের কারণ যদি আমরা জানতে চাই, তাহলে প্রথমের দিকে যেতে হবে। আলীবর্দীর মৃত্যুর পর তার কনিষ্ঠ কন্যা অমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলার বাংলার নবাব হন। কিন্তু প্রথম থেকেই ইংরেজদের সঙ্গে মতান্তরের কারণে polashir juddho সংগঠিত করেছে। সিংহাসনে বসার পর কিন্তু ইংরেজরা প্রথাগত নিয়ম অনুযায়ী সিরাজউদ্দৌলাকে কোনো অকপট পাঠাননি। মানে এর ফলে সিরাজউদ্দৌলার মধ্যে একটা বীরত্বের অসন্তুষ্ট থেকেই যায়। এরপরে যদি আমরা কিছু কারণ দেখি, সিরাজউদ্দৌলা জানতে পারে ইংরেজরা সিরাজের প্রতিদ্বন্দ্বী সৈকত জঙ্গকে সাহায্য দেওয়ার জন্য প্রতিশ্রুতি করেন। এর ফলে নবাব সিরাজের ইংরেজের বিরুদ্ধে অসন্তুষ্ট হন। আবার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার বিনা শুল্কে যে বাণিজ্যের অধিকার লাভ করেছিল তা কোম্পানির কর্মচারীদের ব্যবহার করতে দিলে তারা তা অপব্যবহার করতে শুরু করে। এর ফলে দেশীয় ব্যবসায়ীরা এবং নবাব অর্থনৈতিক দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন। সিরাজউদ্দৌলা কোম্পানির কাছ থেকে প্রতিশ্রুতি দাবি করেন যে কোম্পানির দপ্তরে অপব্যবহার করবে না, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিরাজউদ্দৌলার প্রতিশ্রুতি রাজি হননি। ফলে সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে ক্ষুব্ধ হন। এইসব কারণে নবাব ইংরেজদের শাস্তি দেওয়ার জন্য কলকাতা আক্রমণ করেন। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম দুর্গসহ কলকাতা দখল করে নেন এবং আলীবর্দীর নাম অনুসারে কলকাতা শহরের নতুন নামকরণ করেন আলীনগরের হিসাবে। কিন্তু পরবর্তীকালে সতেরোশো সাতান্ন সালে ইংরেজ কর্মচারী robert clive এবং ইংরেজ নৌসেনাপতি ওয়াটসন মাদ্রাজ থেকে এসে কলকাতায় পুনরুদ্ধার করেন। ফলে সিরাজ বাধ্য হয়ে ইংরেজদের সঙ্গে সন্ধি করেন এবং যা আলীনগরের সন্ধি নামে পরিচিত। তাছাড়া আলীনগরের সন্ধি ইংরেজরা বেশি দিন মানেননি। নবাবের নিষেধ থাকা সত্ত্বেও ইংরেজরা ফরাসিদের চন্দননগরের কোঠি দখল করে নেন। তাছাড়া ইংরেজরা ভিতরে ভিতরে মীরজাফরকে নবাব করার জন্য ষড়যন্ত্র শুরু করেন। এই সংবাদে সিরাজউদ্দৌলা স্তম্ভিত হয়ে পড়েন এবং বিশাল সেনাবাহিনী নিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এগিয়ে যান। বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের polashir juddho সংগঠিত হয়। তো বিরাট সেনাপতি নিয়েও সিরাজউদ্দৌলা কিছু বিশ্বাসঘাতকতার জন্য হেরে যান, আর এই যুদ্ধের ফলাফল মারাত্মক আকার ধারণ করেছিল। বাংলার নবাব সিরাজউদ্দৌলা কোনো মতে প্রাণ নিয়ে মুর্শিদাবাদে ফিরে আসেন এবং সিংহাসনচ্যুত হয়, কিন্তু পরবর্তীকালে তাকে বন্দী করে নির্মমভাবে হত্যা করা হয়। পলাশীর যুদ্ধের জয়লাভের সঙ্গে সঙ্গে যুদ্ধক্ষেত্র থেকে ইংরেজ সৈন্য ক্লাইভ বিশ্বাসঘাতকতা মীরজাফরকে বাংলার সিংহাসনে বসান। অর্থাৎ পলাশীর যুদ্ধের ফলাফল হলো ইংরেজদের শাসন কায়েম করা। এই জয়লাভের ফলে বাংলায় ইংরেজদের বাণিজ্যের প্রসার ঘটে, অর্থাৎ ইংরেজরা বাধায় তারা ভারতবর্ষে তাদের রাজত্ব কায়েম করে। অর্থাৎ পলাশীর যুদ্ধের পর ইংরেজরা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে ক্ষমতার উপর প্রস্তাব বিস্তার করে। পলাশীর যুদ্ধের জয়লাভের পর ইংরেজরা মীরজাফরকে বিভিন্ন কাজে ব্যবহার করতেন, ফলে মীরজাফর ইংরেজদের হাতের পুতুলে পরিণত হয়েছিল। সর্বোপরি এটা বলা যায়, নবাব সিরাজউদ্দৌলার বিশাল সেনাবাহিনী থাকা সত্ত্বেও নবাবের দুই সেনাপতি মীরজাফর এবং রায়দুর্লভ এর ষড়যন্ত্র এবং মীর মর্দানের ইংরেজদের গলার আঘাতে মৃত্যুর পর বিশ্বাসঘাতকতা মীরজাফর ও সিরাজের অবস্থার সুযোগ নিয়ে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেন। ফলে সিরাজের যুদ্ধ বন্ধের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে নবাবের সেনাবাহিনীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং কোনো মতে সিরাজউদ্দৌলা প্রাণ নিয়ে মুর্শিদাবাদে ফিরে আসে। ইংরেজদের যুদ্ধে জয়লাভ হয় এবং যুদ্ধক্ষেত্র থেকেই ক্লাইভ মীরজাফরকে নতুন নবাব বলে ঘোষণা করেন। কয়েকদিনের মধ্যে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে মীরজাফর বন্দী করে নেন এবং তাকে মুর্শিদাবাদে নিয়ে আসে। মুর্শিদাবাদে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করেন তাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। তোমাদের জন্য তো এটা একদমই ফ্রি, কিন্তু এটা আমাকে এগিয়ে নিতে অনেক অনেক সাহায্য করে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।